বিশ্বনবীর চেহারা দেখে কাফের মুশরিকেরা কালিমা পড়ে মুসলমান হতো। আমার নবীর চেহারার মতো সুন্দর শুভ্র সাবলীল মানুষ দুনিয়ার বুকে দ্বিতীয়টা ছিল না। আমার ওই পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে তায়েফের ছেলেরা। আমার নবীকে তিন তিনটা জায়গায় রক্তাক্ত করেছে, তারপরেও বিশ্বনবী তায়েফবাসীদের বদদোয়া দেয় নাই। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক কিনা? ওই নবীকে ভোলা সম্ভব? ওই নবীর ভালোবাসা আমাদের হৃদয়ে আছে না নাই? বিশ্বনবীকে তিন তিনটা জায়গায় আঘাত করল, এত শুভ্র সাবলীল সাদা দেহটা ছিঁড়ে ছিঁড়ে রক্ত বের হলো। বিশ্বনবী তায়েফবাসীদেরকে বদদোয়া দেয় নাই। বিশ্বনবী তায়েফবাসীদেরকে কোরআনের দাওয়াত দিতে গেলেন, তারা কোরআনের দাওয়াত মেনে নেয় নাই। বিশ্বনবী অজু করলেন, গায়ের রক্তগুলোকে মুছে মুছে ফজরের সময় খেজুর বাগানের সামনে দাঁড়িয়ে ফজরের নামাজ শুরু করে দিলেন। বিশ্বনবী মন্ত্রমুগ্ধকর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে শুরু করলেন। ইন the mean time বিশ্বনবীর পেছন থেকে একদল জিন বিশ্বনবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। ফজরের সালাত শেষে আল্লাহ বিশ্বনবীর ডেকে বললেন, নবী আপনার মন খারাপ কেন? জিব্রাইল মারফত জানিয়ে দিলেন, মন খারাপ কেন? বিশ্বনবী বললেন, 80 মাইল পথ পাড়ি দিয়ে তায়েফের ছেলেদেরকে দাওয়াত দিতে এলাম, তারা আমার দাওয়াত কবুল করে নাই। শুধু দাওয়াত প্রত্যাখ্যান করলে চলতো, আমাকে মেরে রক্তাক্ত করে তায়েফের জমিনকে লাল করে দিয়েছে। একটা ছেলে যদি কালিমা পড়তো আমার কলিজাটা ঠান্ডা হতো, আমার পরানটা ঠান্ডা হয়ে যেত। একটা ছেলেও কালিমা পড়ে নাই।
পাথর মেরে আমারে রক্তাক্ত করেছে। কি ছিল আমার অপরাধ? ওদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমি তায়েফে এসেছি, একটা লোক আমার ডাকে সাড়া দেয় নাই। বিশ্বনবীর মন খারাপ। আল্লাহ ডেকে বললেন, নবী মন খারাপ করবেন না, হতাশ হবেন না, আপনি জানেন না, আপনি দেখেন নাই, আমি আল্লাহ দেখেছি। আপনি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজরের নামাজের তেলাওয়াত করছিলেন, আপনার সুমধুর কণ্ঠের তেলাওয়াত শুনে একদল জিন কালিমা পড়ে মুসলমান হয়েছে। সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি। বিশ্বনবী যখন কালামুল্লাহ মাজিদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করছিল, জিন জাতি বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে পাগল হয়ে গেল। জিনেরা এরকম বাক্য শুনে নাই এর আগে। জিনেরা মিলাই, কিরে এটা তো কোনো মন্ত্র না। জিনেরা মিলাই, কিরে এটা তো কবিতা না, এত সুন্দর কথা কার বাণী? এটা আল্লাহর বাণী ছাড়া অন্য কোনো বাণী হতে পারে না। এই সুন্দর বাণী শুনে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ বিশ্বনবীর আশ্বস্ত করলেন, নবী আপনার কষ্ট বৃথা যায় নাই। মুমিনের কষ্ট কি কখনো বৃথা যায়? আওয়াজ করে বলো, বৃথা যায়? নবী আপনি দাওয়াত দিতে এসেছিলেন দৃশ্যমান এক জাতি, মানব জাতিকে, তায়েফের মানব জাতিকে দাওয়াত দিতে এসেছেন। ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে? অদৃশ্য জাতি, জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী অচিরেই এমন এমন সুসংবাদ আপনারে শোনাবো, আপনি খুশি হয়ে যাবেন। বিশ্বনবী যখন শুনলেন তায়েফবাসী কালেমা পড়ে নাই, কি হয়েছে? জিন জাতি তো পড়ছে, বিশ্বনবী আবার খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়ে। এইভাবে বিশ্বনবীর মন পানি ছেড়ে মক্কাকে বিদায় জানালো।
বিশ্বনবীও চোখের
মন খুব খারাপ, কিন্তু মদিনায় যেয়ে দেখে এলাহি কাণ্ড। মদিনার উপকণ্ঠে সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় আবাল বৃদ্ধ বনিতা দফ বাজিয়ে বাজিয়ে বিশ্বনবীরে welcome করতে শুরু করলো। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دا। যারা পারেন পড়েন। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। পড়েন না আল্লাহু আকবার। এই বিশাল জনসমুদ্র দেখে তলাল বাদরু আলাইনা আর দফ বাজাতে বাজাতে নবীকে welcome in reception দেয়া হলো। এই মদিনার মানুষের ভালোবাসা দেখে মক্কা থেকে যে তিনি চোখের পানি ছেড়ে বিদায় নিয়েছেন, এই দুঃখের কথা বিশ্বনবী ভুলে গেলেন।
বিশ্বনবীর মনকে আবার খুশি করে দিল কে? সুবহানাল্লাহ কইতে পারলেন না? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী অচিরে এমন জিনিস আপনাকে আমি দান করব, আপনি খুশি হয়ে যাবেন। আবার বিশ্বনবী শুনতে পেলেন ওনার আগের পয়গম্বরদের বয়স ছিল কারো 1000 বছর, কেউ হায়াত পেত 2000 বছর, কেউ পেত 1500 বছর। তাদের উম্মতের মধ্যে থেকে কেউ বাঁচত 800 বছর, 700 বছর। বিশ্বনবী মনে মনে দুঃখ পেতে শুরু করলেন, হায় হায় আমার উম্মতের গড় বয়স এত কম, আগের উম্মতেরা হায়াত পেয়েছে বেশি, ইবাদত করার সুযোগও পেয়েছে বেশি, আমার গুনাহগার উম্মতেরা হায়াত পাবে কম, তাই ইবাদতের সুযোগও তাদের কম। ঠিক কি না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মতি মা বাইনা as-সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70, 60 থেকে 70-এর মধ্যে আমার উম্মতের বেশিরভাগ লোক মারা যাবে। ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক, হাতে গোনা অল্প কয়েকজনই 70-এর বেশি হায়াত পাবে। আপনাদের চুয়াডাঙ্গার কি অবস্থা, কত হায়াত পায় মানুষ? 80 বছর বয়স পেয়েছেন এরকম কেউ আছে নাকি আজকের মাহফিলে? 80 বছরের মুরব্বী কেউ আছেন? নাই। 70 বছর হায়াত পেয়েছেন কেউ আছে? হ্যাঁ আছে, আছে। 60 বছর বয়স আছে? আর 60 বছর আছেন। 50 আছে কার কার দেখি? 50। টরিক ভাইয়ের বয়স কত? শহীদ ভাই বয়স কত চলে? 50। মাশাআল্লাহ, আরো 50 বছর আল্লাহ বাঁচায় রাখুক, সবাই পড়ি আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন, হায় রে, আগের উম্মতেরা হায়াত পাইতো 1000 বছর, 1500 বছর, আমার উম্মত 60 থেকে 70-এর মধ্যে সব মরে যাবে, ওরা ইবাদত করার সুযোগ পেয়েছে বেশি, আমার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ কইবেন না? কি দরদ আমাদের জন্য, কি মায়ার নবী, কি দয়ার নবী। আমার নবীর চাইতে দয়ালু মানুষ পৃথিবীতে ছিল? আমার নবীর চাইতে বিশ্বস্ত মানুষ পৃথিবীতে আছে? আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় অতি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীর চাইতে বিশ্বনবী কিয়ামতের দিন শুধু কাঁদতে থাকবে।
আকাশের জলজলে সূর্যটা মাথার কাছে চলে আসবে, মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। তৃষ্ণায় ক্ষুধায় জিহ্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। জমিনটারে তামার জমিন বানিয়ে দেওয়া হবে। সবাই শুধু বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও। অলিরা বলবে ইয়া নফসি, শহীদরা বলবে ইয়া নফসি, নবীরা বলবে ইয়া নফসি, উম্মত বলবে ইয়া নফসি, সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও। ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী পেয়ারা নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে। তিনি ইয়া নফসি না বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মতি উম্মতি রবলি হাবলি উম্মতি, ও রব আমার উম্মতকে তুমি বাঁচাও। পুরো কিয়ামত জুড়ে চিৎকার, ইয়া নফসি আল্লাহ আমারে বাঁচাও। বিশ্বনবী বলবে ইয়া উম্মতি, আল্লাহ উম্মতরে বাঁচাও। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী মাথা তুলবেন না। রব্বুল আলামিন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাবেন, জিবরাইল যাও নবীকে জিজ্ঞেস করো, ইয়া নবী আল্লাহি মা ইউবকি, কেন আপনি কাঁদেন? বিশ্বনবী মাথা তুলবেন না, সিজদারত অবস্থায় উত্তরে বলবেন উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন, আমার উম্মতরে আপনি বাঁচান। সাইয়েদনা জিবরাইল এসে বলে, ও মাবুদ, আপনার নবী বলে উম্মতের কি হবে, উম্মতের কি হবে? আল্লাহ বলেন, জিবরাইল আমার নবীরে যে বলো ইন্না সানুরদিকা ফি উম্মাতিক ফালা নাসুক, আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি, আজকেও আমার নবীর উম্মতের ব্যাপারে এমন একটা ঘোষণা আমি দেব, এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে। সারা দুনিয়াতে, দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান, নবীর মন খারাপ, আমি যেমনি মন ভালো করে দিয়েছি, আজকেও এই কিয়ামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো, এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে। চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার। আল্লাহ তখন বলবে, নবী মাথা তোলেন, মাথা তোলেন, ইরফা রাসাক, নবী মাথা তোলেন, সাল তুতা, আপনার কান্না আমার সহ্য হয় না, সাল তুতা, যা চাবেন তাই দেব। ইশফা তুশাফা, যার ব্যাপারে আপনি আজকে সুপারিশ করবেন তার জন্য আমি সুপারিশ কবুল করে নেব। নবী এমন এমন জিনিস আপনারা দেব আপনি খুশি হবেন। তারপরও নবী খুশি হবেন না, নবী অস্থির হয়ে থাকবেন আমাদের জন্য। একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী পেয়ারা নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দিবেন, পড়েন আল্লাহু আকবার। জান্নাতের রক্ষী ফেরেশতা বলবে, মান আনতা, আপনি কে? বিশ্বনবী বলবেন, আনা মুহাম্মদ, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু। মুহাম্মদ শোনার পরে গার্ড অফ অনার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে। আর জান্নাতের ফেরেশতারা বলবে, নবী গো, জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি, কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব।
আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয়, এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে? বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদিকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন, তখন বিশ্বনবীর মনটারে খুশি করে দিবে কে? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী হে, এমন এমন জিনিস আপনারে আমি দান করব, আপনি খুশি হয়ে যাবেন। তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে? জোরে বলতে হবে। আপনারা ঘুমায় গেছেন, ঘুম ধরছে, কষ্ট হচ্ছে, ঝিমায়ে পড়েছে মুসলমান, চিল্লায় পড়েন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এরপরে নবীর আল্লাহ স্মরণ করায় দিচ্ছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী গো, আমি কি আপনার ইয়াতিম পাই নাই, তারপরে আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই? সুবহানাল্লাহ পড়েন। আমার নবী ইয়াতিম হয়ে বড় হয়েছে, জানেন? এতিম হয়ে লালিত পালিত হয়েছেন। তিনি যখন মায়ের পেটে, বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে? 6 বছর বয়সে মাকে তুলে নিল কে? দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হলেন। 8 বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে? এরপরে ইয়াতিম নবী চাচার কাছে লালিত পালিত হলেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ বললেন, আওয়া আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, নবী হে, আমি কি আপনার ইয়াতিম পাই নাই, আর আপনারে কি আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই? তো এই ছোট্টবেলায় আপনি ইয়াতিম, আপনারা দেখার কেউ নাই, তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি, ওই আল্লাহ এখনো আসি না নাই? বিপদের কালে আমার নবীরে সাহায্য করে উত্তরণের ব্যবস্থা করেছে যে, মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আজও আছে না নাই? পরীক্ষা দিতে হবে আমাদের, পরীক্ষায় পাশ করতে হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হও। চিল্লায় বলেন ঠিক কি না? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী আপনার ইয়াতীম হিসেবে পেয়েছি, তখন আপনারে আশ্রয় দিয়েছি। তারপরে আল্লাহ বললেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনারে আমি দল্লান হিসেবে পেয়েছি, তারপরে রাস্তা দেখিয়েছি। আপনি রাস্তা খুঁজছিলেন। দল্লুন শব্দের অর্থ গোমরা, পথহারা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না। আমার নবী গোমরা ছিলেন না, আমার নবী পথভ্রষ্ট ছিলেন না। যদিও অফিসিয়ালি আমার নবী 40 বছর বয়সে নবী হয়েছেন, কিন্তু 40 বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা। চিল্লায় বলেন ঠিক কি না? 40 বছর আগেও নবী সত্য কথা বলতেন, 40 বছর আগে তিনি দান করতেন, নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন, মানুষের বোঝা বইয়ে দিতেন। সত্য যেখানে বিপন্ন, সাহসী সৈনিক হয়ে বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন। চিল্লায় এখন ঠিক কি না?
এজন্য আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, নবী আপনি পথ খুঁজছিলেন, আমি আপনারে পথ দেখিয়েছি। আমাদেরকে পথ দেখায় কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসত্যের অনুসন্ধান করছিলেন। দল্লান অর্থ এখানে পথহারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন, ডানে না বায়ে। মাঝে মাঝে আমাদের এরকম হয় না, চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় না এইটায় যায়, বুঝতে পারতেছি না তো। অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই, দেখা দেওয়ার মতো কেউ নাই, বাজার টাজার বন্ধ। মাঝে মাঝে আমরা ঝামেলায় পড়ে যাই, আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পড়ি বেশি। অনেক রাতে রাতে বাড়িতে ফিরি, এই জেলা থেকে ওই জেলায়, রাত 3টার দিকে লোক নাই, ডানে যাবো না বায়ে যাব। পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে, অনেক সময় পুলিশও নাই, তখন ভরসা একজনের উপর, তিনি কে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের পথ খুঁজছিলেন, ডানে না বায়ে। আল্লাহ বললেন বায়ে না, ডানে যান। ফাহাদা, আল্লাহ হেদায়েতের রাস্তায় তুলে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আমরা যদি পথ ভুলে যাই, আমাদের পথ দেখায় কে? সবাই বলেন আমাদের পথ দেখায় কে? আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। পড়েন, আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। পড়েন আমিন। আমাদের পথ দেখায় কে? আমরা প্রতিদিন পড়ি ইহদিনাস সিরাতাল, সবাই পড়েন ইহদিনাস সিরাতাল। ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। আল্লাহ বললেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা, তাফসিরে এসেছে ফাআগনা বিখাদিজা। নবী আপনি ছিলেন নিঃস্ব, দরিদ্র, টাকা পয়সা ছিল না, খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানায় দিলাম। তার মানে নবী আপনি ছিলেন ইয়াতিম, আপনার আমি লালন পালনের ব্যবস্থা করে দিলাম। আপনি পথ খুঁজছিলেন কোন পথে আগাবেন, পথ দেখাইয়ে দিলাম। আপনি নিঃস্ব ছিলেন, আমি আপনার লালন পালনের ব্যবস্থা করে দিলাম, পথ দেখাইয়া দিলাম। আপনার টাকা পয়সা ছিল না, খাদিজার সাথে বিয়ের মাধ্যমে ধনী বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। নবীর মন খারাপ তো নবীর মন ভালো করার চেষ্টা করতেছে। দেখেন বন্ধু বন্ধু রাগ ভাঙায় কি করে। ও নবী আপনি রাগ করেন কেন? ওই যে আপনি ছোটবেলায় কষ্টে ছিলেন, আমি তো ঠিক করে দিলাম সব। ও নবী আপনি পথ খুঁজতেছিলেন, বিপদে ছিলেন, আমি তো পথ দেখাই দিলাম। টাকা ছিল না, বিয়ের পরে টাকার ব্যবস্থা করে দিলাম। তো আপনার টেনশন কিসের? টেনশন তো আমি আল্লাহর। চিল্লায় বলেন ঠিক কি না? মুমিন কখনো টেনশন করে না। মুমিন তার সব কিছু ন্যস্ত করে দেয় একজনের উপর, তিনি কে? এবার বিশ্বনবীকে তিনটা কর্মসূচির ঘোষণা দিয়ে আল্লাহ সূরাটা শেষ করবেন। কর্মসূচি তিনটা শুনতে মনে চায়? এই কর্মসূচি তিনটা পকেটে করে বাড়িতে নেওয়া যাবে? উত্তর হয় নাই, আওয়াজ হয় নাই। এই তিন কর্মসূচি নিয়ে আজকে বাড়িতে ফিরতে যাই, পারা যাবে? কর্মসূচি নাম্বার 1, আল্লাহ বলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ও নবী, কখনো এতিমদেরকে আপনি তাড়িয়ে দেবেন না, এতিমদের সাথে খারাপ আচরণ করবেন না। আপনাদের এলাকায় এতিমখানা আছে নাকি? আছে? শরীক ভাইয়ের মাদ্রাসায় আছে এতিম? আছে? মাশাআল্লাহ। তো এই যে এতিমদের সাথে খারাপ আচরণ করতে নিষেধ করেছে কে? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। নবী, এতিমদের সাথে খারাপ আচরণ করবেন না, কারণ আপনি নিজেই এতিম ছিলেন, ঠিক কি না? এতিমদের সাথে আমরা ভালো আচরণ করব। এতিমকে ভালোবাসা মানে নবীকে ভালোবাসা, কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন। চিল্লায় বলেন ঠিক কি না? যারা এতিমকে ভালোবাসে তাদেরকে ভালোবাসে কে? বিশ্বনবী এতিমদের লালন পালনকারীদেরকে এত ভালোবাসতেন। যারা এতিমদেরকে যত্ন নেয়, যারা এতিমদেরকে লালন পালন করে, তাদের উদ্দেশ্যে বিশ্বনবী বললেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন। আমার দুইটা আঙ্গুল দেখা যায়? সবাই দেখতে পাচ্ছেন? এই দুইটা আঙ্গুলের মাঝখানে কি খুব গ্যাপ আছে নাকি বেশি? নাই। বিশ্বনবী বললেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং ইয়াতীমের লালন পালনকারী কিয়ামতের দিন প্রতিবেশীর মতো এইভাবে কাছাকাছি একসাথে থাকবো। এজন্য এতিমদের সাথে ভালো আচরণ করবেন, এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন না। অনেকে আছে এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আছে না? না যাই আছে না?
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم।
কিছু লোক আছে যারা আখিরাতে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নামে বিশ্বাস করে না, তারা দ্বীনকে অস্বীকার করে, ইয়াতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। বিশ্বনবী ইয়াতিম হয়ে বড় হয়েছেন, তাই বিশ্বনবীকে প্রথম কর্মসূচি দিলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। নবী হে, কখনো ইয়াতিমকে ঘাড় ধাক্কা দিয়েন না, ইয়াতিমকে ধমক দিয়েন না, ইয়াতিমকে তাড়িয়ে দিবেন না। অনেকে আছে তাদের হৃদয় শক্ত, চোখ দিয়ে পানি নামে না, এরকম শক্ত হৃদয়ের মানুষ আছে না নাই? কান্না আসে না, হৃদয় নরম হয় না। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়টা বড় শক্ত, আমার কলবটা বড় শক্ত, আমার চোখ দিয়ে পানি নামে না, আমার হৃদয়টা আমি নরম করতে চাই, কি করে নরম করব? বিশ্বনবী বললেন, হৃদয় নরম করতে চাও, ইরহামিল ইয়াতিম, ইয়াতিমের প্রতি রহম দিল হও, ওয়ামসাহ রাসা, ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে দাও, ওয়া আতইমহু মিন তাআমিক, তুমি যা খাবে ওখান থেকে ইয়াতিমরেও খাও, তালিনু কলবুক, তোমার হৃদয়টারে নরম করে দিবে কে? ওয়া তুদরাকু হাজাতুক, তোমার মনের নেক মাকাসিদ পূরণ করে দিবে কে? এজন্য মাঝে মাঝে একটু এতিমখানায় যাবেন, এতিমদের সাথে বসবেন, ওদেরকে একটু সদকা করবেন, দান সদকা করবেন, ওদেরকে খাওয়াবেন, ওদের মাথায় হাত বুলিয়ে দিবেন, আপনার হৃদয়টারে নরম করে দিবে কে? বাংলাদেশে কিছু লোক আছে এতিমরে আদর করা তো দূরের কথা, এতিমের মাল টাল খেয়ে সব সাবার করে দেয়, এরকম আছে না নাই? এতিমের সম্পদ খেয়ে ফেলে এরকম ডাকাইত আছে না নাই? আমরা যদি আল্লাহ হয়ে যাই তাহলে আমাদের জীবনটারে রহমত আর বরকত দিয়ে ভরে দিবে কে?
আমি কয়েকদিন আগেও একটা জরিপে দেখলাম 2070 সালের মধ্যে ইউরোপ আমেরিকাতে ইসলাম সবচেয়ে বড় ধর্ম হিসেবে আত্মপ্রকাশ করবে। খ্রিস্টানদের সংখ্যা কমে যাবে। খ্রিস্টানদের যে চার্চগুলো আছে, গির্জাগুলো আছে, এগুলো মুসলমানরা কিনে কিনে এখন মসজিদ বানায় ফেলতেছে। আলহামদুলিল্লাহ কইবেন না? লোকজন কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে দিনকে দিন। ধারণা করা হচ্ছে 2100 সালের মধ্যে খ্রিস্ট ধর্ম লোপও পেতে পারে। স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখেছেন, the clashes of civilisation, সভ্যতার সংঘাত। ওই বইতে উনি বলেছেন পৃথিবীতে অনেক সভ্যতা দাঁড়িয়েছে, অনেক সভ্যতা মরেছে। সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, গ্রিক সভ্যতা, ইরাকি সভ্যতা, মিশরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, এক এক সভ্যতার উত্থান হয় আবার পতন হয়। তিনি তার বিশ্লেষণে বলেছেন এই সব সভ্যতার পতনের পরে যে সভ্যতাটা দাঁড়াবে আর ওই সভ্যতার কোনো পতন হবে না, সেই সভ্যতার নাম হচ্ছে ইসলামী সভ্যতা। এই ইসলামী সভ্যতাকে ধ্বংস করে দেওয়া, ধূলিসাৎ করে দেওয়া অসম্ভব, কারণ এটা আল্লাহর দেয়া ধর্ম, এটা শান্তির ধর্ম, এটা মানবতার ধর্ম, এটা কল্যাণের ধর্ম, এটা একটা বিপ্লবী ধর্ম। চিল্লায় বলেন ঠিক কিনা? এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা বিপ্লবী বাণী। এটা কি বাণী? এটা জগৎকে পাল্টে দেয়, সাগরের স্রোতকে উল্টে দেয়, মানুষের মন মানসিকতা মস্তিষ্কের পরিবর্তন সাধন করে দেয়। যে ওমরে ফারুক তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করতে এসেছে, সেই ওমরে ফারুকের জীবনকে পরিবর্তন করে দিয়েছে। চিল্লায় এখন ঠিক কিনা? আর আমরা এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ভিক্ষা করি রাস্তায়, আছে না নাই? একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান, আখিরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান। এটা কয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এটা বানাইছে ভিক্ষার কালেমা। আসলে কি ভিক্ষার কালেমা? এটা বিপ্লবী কালেমা। এটা ইতিহাস রচনা করে, এটা ইতিহাস পাল্টে দেয়, এটা আল্লাহর জমিনে আল্লাহর বাস্তবায়নের আইকন হিসেবে কাজ করে। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা বিপ্লবী বাণী। সৈয়দ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ তাফসির ফি জিলালিল কোরআনের রচয়িতা, উনি যখন জিলালিল কোরআন লিখলেন, মিশরের মধ্যে ইসলামী আন্দোলনের, ইসলামী হুকুমাতের, ইসলামী রাষ্ট্র কায়েমের গণজোয়ার তৈরি হলো। মানুষের মুখে স্লোগান শুরু হয়ে গেল। মিশরের তাগড়া যুবকেরা রাস্তায় বেরিয়ে পড়লো আর স্লোগান দিতে লাগলো, ইনিল হুকম ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, জমিনে আইন চলবেও। গোটা মিশর তালমাটা। ইমানে ইমানে পার্থক্য আছে, কিন্তু কালেমায় কালেমায় পার্থক্য আছে। সাইয়্যিদ কুতুব শহীদ বললেন, যেই কালেমা তালিম দেওয়ার কারণে সরকার তোমারে বেতন দেয়, ওই কালেমার ব্যাখ্যা করার কারণে ওই সরকারই আমারে ফাঁসি দেয়।
তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা না। তোর কাছ থেকে কালিমা শিখার কোনো দরকার আমার নাই। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য আমরা যেন ইমানের দাবি যারা করি, আমরা যেন পাক্কা ইমানদার হই। আল্লাহ ইমানের প্রশ্নে আমরা যেন সত্যবাদী হই। এই ইমান রক্ষায় আমরা যেন সব বিলিয়ে দিতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহ বলেছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। Successful indeed are the believers who offer their five time salah with full of solemnity and submission. আল্লাহ বলেন সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। চিল্লায় বলেন সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। এজন্য ঈমানের অনেক দাম। আল্লাহ বললেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, চিন্তা করো না, হতাশ হয়ো না, হাল ছেড়ে দিও না, বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও। মুমিনরা ভালো করেই জানে যে ইমানের পথে থাকলে হুমকি ধমকি, জেল জরিমানা এগুলো আসতে পারে। এগুলো নবীদের জীবনে এসেছে, সাহাবাদের জীবনীতে এসেছে। যারাই হকের ব্যাপারে আপোষহীন তাদের জীবনে এটা আসবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুমিনরা বিচলিত হয় না, মুমিনরা ভরসা রাখে একজনের উপর, তিনি কে? মুমিনরা জানে রাত যত গভীর হয় সুবহে সাদিকের সময় কাছে আসতে থাকে। মুমিনরা জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যন্ত্রণা যত বাড়তে থাকে, নতুন মেহমান দুনিয়াতে আসার সময় ঘনাতে থাকে। মুমিনরা জানে ইসলামের পক্ষের শক্তির উপর অত্যাচার, আযাব, নির্যাতন যত বাড়তে থাকে, কালেমার পতাকার বিজয়ের সময়টা ঘনাতে থাকে। এজন্য মুমিন কাউরে ভয় পায় না, একজনের ছাড়া, তিনি কে? আমাদের স্বপ্ন, আমাদের বিশ্বাস, আমরা চাই যে এই কালেমার বাণী, এই লা ইলাহার পতাকা বাংলার জমিনে একদিন উড়বেই উড়বে। চিল্লা এখন ঠিক কিনা?
কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
ঠিক কিনা? আশা আছে? আছে না ভয় ঢুকছে, ডর ঢুকছে? মুমিন কাউরে ভয় পায়? একজনকে ছাড়া। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ পরীক্ষাটা যেন দিয়ে যেতে পারি, তুমি তৌফিক দাও। আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। চেষ্টা থাকবে আমাদের, সফলতা দেওয়ার মালিককে। খেয়াল করে শুনবেন, পৃথিবীতে অনেক নবী ছিল, তারা কিয়ামতের দিন তাদের উম্মতকে নিয়ে দাঁড়াবে। বিশ্বনবী দাঁড়াবে হাজারো কোটি উম্মত নিয়ে, কেউ দাঁড়াবে কয়েক কোটি উম্মত নিয়ে, কেউ দাঁড়াবে কয়েক লক্ষ, কেউ দাঁড়াবে 50,000, কেউ 10,000, কেউ দাঁড়াবে 20 জন উম্মত নিয়ে, কেউ দাঁড়াবে 10 জন, কেউ দাঁড়াবে 5 জন, কেউ দাঁড়াবে 2 জন উম্মত নিয়ে। মানে তার সারা জীবনের দাওয়াতি কর্মকাণ্ডে মাত্র 2 জন লোক সাড়া দিয়ে কালেমা পড়ে ইসলামে ঢুকেছে।
অফিহিম নাবিয়ুন মাহু ওয়াহিদ রাজুল ওয়াহিদ, এমন নবীও দাঁড়াবে তার উম্মত মাত্র একজন। চিল্লায় বলেন তো কয়জন? নবীও একজন, উম্মত। অফিহিম নবী লাইসা মাহু আহাদ, এমন নবী থাকবে যার সাথে উম্মত হিসেবে কেউ দাঁড়াবে না। তার মানে তার সারা জীবনের দাওয়াতি কর্মকাণ্ডে একজনও তার ডাকে সাড়া দিয়ে মুমিন হয় নাই। তার মানে কি ওই নবী ব্যর্থ নবী? ওই নবী কি ব্যর্থ না সফল? আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমরা চেষ্টা করে যাব, সফলতা দেওয়ার মালিক কে? এজন্য ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন ভয় পেও না, হতাশ হয়েও না, নিরাশ হয়েও না, হাল ছেড়ে দিও না, একটু ভরসা রেখো। কার উপর? না তাওয়াক্কালু আলাল্লাহিল মুস্তাআন, আমরা আল্লাহর উপর ভরসা রাখি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও। আমরা আজকে যা শুনবো, যা শিখবো, এটা যেন আমলের নিয়তে শুনতে পারি। কিসের নিয়তে? লোক দেখানো কোনো মানসিকতা নিয়ে ওয়াজ মাহফিলে আসলে কোনো সওয়াব হবে? কথা কন, সওয়াব হবে না। অনেক মাহফিলে লোকজন আসে স্লোগান দেওয়ার জন্য। স্লোগানের দরকার আছে, দরকার আছে, কিন্তু শুধুই যেন স্লোগান সর্বস্ব না হয়ে যায় মাহফিলটা। গেলাম, স্লোগান দিলাম, ফজরের নামাজ কাজা, এশার নামাজও পড়ে নাই, কিন্তু স্লোগানে এক নাম্বার। ওগুলো স্লোগানে কি? ওই রকম স্লোগান আমার দরকার নাই। স্লোগান যারা দিবে ওরা মসজিদের প্রথম কাতারে থাকতে হবে। চিৎকার করে বলেন ঠিক কিনা?